এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, গত 24 ঘন্টায় রাজ্যের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি হয়েছে। ফলে মরশুমের একদম শুরুতেই জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রামের একাধিক এলাকায়। এই পরিমাণ বৃষ্টি সাধারণত বর্ষার মধ্যভাগেই দেখা যায়, কিন্তু জুনের মাঝামাঝি সময়েই এতটা বৃষ্টি হওয়ায় বিপাকে পড়েছে জনজীবন। পুরুলিয়া ও বাঁকুড়ার কিছু নিচু এলাকায় ইতিমধ্যেই জল জমে গিয়েছে। তবে আজ থেকে আবহাওয়ায় কিছুটা উন্নতি হবে। তবে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 22 তারিখ থেকে 25শে জুন পর্যন্ত আবারও একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা মনে করছেন, এখনই বন্যার মতো পরিস্থিতি তৈরি না হলেও বৃষ্টির ধারা যদি এইভাবে টানা কয়েকদিন চলে, তাহলে জলস্তর দ্রুত বাড়তে পারে। এদিকে ফের নতুন করে একটি সিস্টেম তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে রবিবার থেকে দফায় দফায় বৃষ্টি আবারও শুরু হতে পারে। গাঙ্গেয় বঙ্গের সব জেলাসহ দক্ষিণবঙ্গের মালদা, দিনাজপুরে আগামী রবিবার থেকে হালকা মাঝারি বৃষ্টি আবারও দফায় দফায় শুরু হতে পারে এবং সেই বৃষ্টি টানা বেশ কয়েকটা দিন চলবে। অন্যদিকে রবিবার থেকে বৃষ্টি হবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, ফিরোজপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মেহেরপুর, ঢাকা, শৈলকুপা মানে বাংলাদেশের সব বিভাগেই রবিবার থেকে ফের চলবে দুর্যোগ। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব এই নিম্নচাপের প্রভাবে আর কতদিন বৃষ্টি হবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে বিহারের পাটনা, দেওঘর, গোয়া, ভাগলপুর, ধানবাদ এই এলাকায় অবস্থান করছে নিম্নচাপটি, যার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা আজ থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে বৃষ্টিও রয়েছে, সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপটও। আজ সকাল থেকেই থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া। আজকে সন্ধ্যার পর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে ভারী বৃষ্টি রয়েছে দুর্গাপুর, বাঁকুড়া, জামশেদপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর, খাতড়া, আসানসোল, চাকুলিয়া এই এলাকা জুড়ে সকাল থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো আসুন এবার দেখে নিব আজকে সারাদিন মেঘের প্রভাব কেমন থাকবে। আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেল্টে সকাল থেকে মেঘলা আকাশ থাকবে, আর সঙ্গে রয়েছে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। কিন্তু সন্ধ্যার পর থেকে মেঘের প্রভাব কাটতে শুরু করবে এবং আকাশ ধীরে ধীরে পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকেও উত্তরবঙ্গের আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজকে সকালের দিকে বৃষ্টি রয়েছে যেমন বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, রঘুনাথপুর, ঝাড়গ্রাম এই বেলটাতে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে উপকূলবর্তী এলাকা যেমন হলদেবাড়ি, পাশাপাশি বাংলাদেশের মহেশখালী, চিটাগং, টেকনাফ মানে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একটু বেলা হতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাবড়া, বারুইপুর, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, বাগনান, চাকদা, শান্তিপুর, দামহুদা, মেহেরপুর, আলমডাঙ্গা মানে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে বৃষ্টি রয়েছে।
পুর
অন্যদিকে বাংলাদেশের খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, যশোর, লোহাগড়া, ফরিদপুর, রাজশাহী মানে বাংলাদেশের অধিকাংশ বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ
আজ শুক্রবার তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কমে যাবে এবং বৃষ্টি হবে আজ সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা কমবে।
এবং
আজ বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদের দক্ষিণের অংশ এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে এবং এই নিম্নচাপটি যত বাংলা থেকে সরে যাবে ততই বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা।
এই
আজ বিকেলের দিকে বৃষ্টি কমে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। যদিও আজ সারাদিন আকাশ মেঘলা থাকবে, কিন্তু রাত্রের দিক থেকে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আগামীকাল পশ্চিমবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। শনিবার থেকে রবিবার ঝলমলে আকাশ দেখা যাবে, বৃষ্টি হবে না বললেই চলে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 2 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 20 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। এদিকে মাঝে শুধুমাত্র শনিবার দিন বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। ফের নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে মাত্র একটা দিন, শনিবার দিন, তারপর থেকে আবারও বৃষ্টি শুরু হতে পারে। নতুন করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, কেননা আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে রবিবার থেকে দফায় দফায় আবারও বৃষ্টি শুরু হতে পারে। গাঙ্গেয় বঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আগামী রবিবার থেকে হালকা মাঝারি বৃষ্টি আবারও দফায় দফায় শুরু হতে পারে এবং সেই বৃষ্টি টানা বেশ কয়েকটা দিন চলবে।
রবিবার, সোমবার, মঙ্গলবার টানা বৃষ্টি। মাঝে মধ্যে যেমন বৃষ্টি চলছে, মাঝে মধ্যে হালকা, কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টি, তেমনই কিন্তু আবারও বেশ কয়েকটা দিন টানা বৃষ্টি চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টিও রয়েছে। এবং বঙ্গোপসাগরে ঘন ঘন ওয়েদার সিস্টেম তৈরি হতে থাকবে। একের পর এক নিম্নচাপ, ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী চলতি জুনের বাকি দিনগুলিতে প্রতিদিনই রয়েছে বৃষ্টি। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সঙ্গেই তুমুল দুর্যোগ শুরু হয়েছে জেলায় জেলায়। বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে এই পরিস্থিতি। আজও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। এদিকে গত 4 দিন ধরে দক্ষিণবঙ্গে এক নাগাড়ে চলছে বৃষ্টিপাত, কিন্তু বাংলার থেকেও বৃষ্টিপাতের পরিমাণ বেশি ঝাড়খণ্ডে। আর তাই বর্ষার শুরুতেই ঝাড়খণ্ডের জলাধারগুলি থেকে জল ছাড়তে শুরু করলো ডিভিসি।